বিঘে জমি মানে কুড়ি কাঠা জমিতে কতগুলো চাষ, মানে কতগুলো কফি হতে পারবে এগুলো?
এক বিঘে ভেঙে মানে কুড়ি কাঠা, কুড়ি কাঠাতে তোমার পাঁচ হাজার চারা বসবে।
কুড়ি কাঠা
ছ হ্যাঁ পাঁচ হাজার চারা হবেই, কিন্তু ছ হাজার চারা বসাতে হবে।
পাঁচ হাজার চারা বসবে, হবে, বসাতে হবে।
বসে
তো hey guys, welcome back to my channel Mallik Vai Vlog. কেমন আছো তোমরা? আমি তোমাদের মাল্লিক ভাই। I hope সবাই তোমরা ভালোই আছো। আমি আজকে আজকে এসছি একটা দোনো বলে গ্রাম আছে আমাদের বীরভূম ডিস্ট্রিক্টেরই, সেখানেই তোমাদেরকে কফি চাষ দেখাতে এসেছি। দেখো চারিদিকে শুধু কফি চাষ, শত শত জমিতে কফি চাষ, ফুলকপি বাঁধাকপি অনেক রকমের চাষ এখানে চারিদিকে, মানে যতদূর চোখ যাবে শুধু কফি চাষ। দেখো শুধু চারিদিকে। এখানে দাদা এক দাদা বীজ দিচ্ছে কফিতে। এই কফিগুলো যখন এখনও মানে সাইজে বড় হয়ে গেছে, কিন্তু এই পাতাগুলো যখন ঝরবে, পাতাগুলো যখন ঝরবে তখন তোলা হবে। দেখো এই এটা সাইজটা বড় লাগছে দেখে, আর এটা দেখো এটা যে কফির সাইজ সেটা বড় লাগছে, পাতা এখনও মানে কমপ্লিট ঝরেনি কিন্তু ঝরে যাবে। আর এই পাশের জমি যেটা পাশের জমি যেটা দেখতে পাচ্ছ এটাতে তোলা হচ্ছে কফি, মানে এগুলো কমপ্লিটলি হয়ে গেছে সেজন্য এটাকে তোলা হচ্ছে। আর এই বস্তা দেখছো, এই বস্তা বা গনি এতেই করে ভরে নিয়ে যাওয়া হচ্ছে। এবার আমি কালকে এসেছিলাম একটা ভিডিও করতে, সেই টাইমে আমি সন্ধেবেলায় মানে এই ভিডিওটা কমপ্লিট করে নিতে পারতাম, কিন্তু সেরকম ছিল না, মানে সূর্য সেরকম ছিল না, মানে অনেকটা সন্ধে হয়ে গেছিলো, ভিডিও সেরকম আসতো না। তাই আবার আজকে আমি এলাম তোমাদেরকে দেখাতে। আর শুধু এই জমিতে শুধু মানে শুধু কফি বলে চাষ হয় না, অনেক কিছুই আলু আখ অনেক কিছুই চাষ হয় এদিকে চারিদিকে। আর আমি কালকে যখন এসেছিলাম মানে এখান থেকে বস্তাতে করে ভরে নিয়ে যাচ্ছে, ভরে নিয়ে যেয়ে তোমার হাতি গাড়ি থাকছে, যেগুলো মাল বোয়ানো গাড়ি, সেই গাড়িতে চাপানো হচ্ছে, তো ওগুলো নিয়ে মার্কেটে মানে বেচে দেওয়া হচ্ছে, মার্কেটে নিয়ে যাওয়া হচ্ছে বা হ্যাঁ কারখানায় বা মার্কেটে মার্কেটে নিয়ে নিয়ে যাওয়া হয় যত সম্ভব এরকম। চাচা জমি আপনার? বলছি একটু মানে কিছু জানার ছিল আপনার কাছে, জানতে পারি? আপনি মনে হয় গুনছেন কফি, তাহলে এখন কি করে জিজ্ঞেস করব? চাচা এখন মানে কাজে ব্যস্ত, আমি মানে ডিস্টার্ব করতে চাইছি না, তাও করতে হচ্ছে, কারণ চাচা ই করছে মানে জমিতে যে কফিগুলো ভরছে এই বস্তাতে সেগুলো গুনে গুনে ভরছে, আর আমি চাই না যে আমার জন্য চাচার কিছু ভুল হয়ে যাক। তাও চাচা আসছে এখানে, আমাকে বলছে হ্যাঁ রাজি আছে বলতে, তা আমি জিজ্ঞেস করিনি। চাচা এখানে এই আশেপাশে যতগুলো জমি আছে এটা তো বেলে মাটি, মানে বেলে মাটি চাষ করতে মানে সেরকম অসুবিধা হয় না?
হ্যাঁ,
না অসুবিধা নাই, এঁটেল মাটিতে বেশি কষ্ট না?
অসুবিধা কিছু নেই, এঁঠেল মাটিতে কষ্ট।
কষ্ট বেশি,
এঁটেল মাটিতে কষ্ট বেশি, এই মাটিতে মানে চাষ করতে সুবিধা।
সুবিধা।
কিন্তু আপনার মানে কি কি চাষ হয় এখানে?
এখানে ফুলকপি, বাঁধাকপি, আলু, বেগুন, আদা, লঙ্কা, এই সব রকম সবজি চাষ সব রকম হয়।
মানে সব রকম সব রকম চাষ এই মাটিতে, মানে সুন্দর চাষটা কিন্তু সুন্দর হয়, তাই না?
হ্যাঁ, এই মাটিতে সুন্দর চাষ হয়। ওই যে পাশের জমি আদা আছে, ওই যে সামনে ওই আদার ভেঙে কপি আছে।
হ্যাঁ, ওই সামনে ওদিকে মানে ক্যামেরায় ফোকাস আসবে না, সামনে ওদিকে আদা আছে, তারপরে আদার জমিতেই কফি আছে, মানে একসাথে দুটো চাষ।
হ্যাঁ, ওই আদার ভেঙে কপি আছে, আদা জমিতেই কপি আছে। হ্যাঁ, একসঙ্গে দুটো চাষ।
মানে একটা এক বিঘে জমি, মানে কুড়ি কাঠা জমিতে কতগুলো চাষ, মানে কতগুলো কফি হতে পারবে এগুলো?
এক বিঘে ভেঙে মানে কুড়ি কাঠা, কুড়ি কাঠাতে তোমার পাঁচ হাজার চারা বসবে।
কুড়ি কাঠা
ছ হ্যাঁ পাঁচ হাজার চারা হবেই, কিন্তু ছ হাজার চারা বসাতে হবে, বসাতে হবে ছ হাজার, উঠবে পাঁচ হাজার।
পাঁচ হাজার চারা বসবে, হবে, বসাতে হবে। ও মানে ছ হাজার বসালে মানে সব কফি তো মানে কমপ্লিটলি হবে না।
হ্যাঁ, হবে না, হবে না, তার জন্য এক হাজার রাখি।
হ্যাঁ, সেই জন্যই পাঁচ হাজার উঠবে।
হ্যাঁ
মানে সেরকম মানে আপনার যেটা ইনভেস্ট করেন সেরকম প্রফিট হয়তো, মানে লাভ হয়তো।
হ্যাঁ হ্যাঁ, লাভজনক না হলে চাষ করে তো জমি বেচতে হবে তাইলে।
হ্যাঁ, সেটা তো বটেই। এখন মানে কফির প্রাইসটা কীরকম?
কপির সাইজ এখন ধরুন জমিতে এখন যে বাজার বর্তমানে উঠেছে তাতে কুড়ি টাকা পিস বিক্রি হয়েছে, আঠারো টাকা, আঠারো।
হ্যাঁ, কুড়ি টাকা করে। সময় সময় বাড়ে আবার কমেও।
হ্যাঁ, কমা বাড়া তো হয়ই।
হ্যাঁ,
আর আমাদের এখানকার লোক বেশিরভাগ জমি ঠিকও দেয়।
ঠিকও দেয়।
হ্যাঁ, এক বিঘে জমি হয়তো আশি হাজার হয়েছে, ষাট হাজার টাকা পঁয়ষট্টি হাজার টাকা লোক দিলে পরেই দিয়ে দেবে।
হ্যাঁ
সেই বেটি লেবার খরচা করে আর পনেরো হাজার টাকা বাড়তি তুলবে, তুলে হয়তো কিছু লাভ হবে তার, এরকম।
হুম হুম মানে এখানকার জমি, ঠিক আছে চাচা ধন্যবাদ আপনাকে, ঠিক আছে, thank you.
বেশ।
এখানকার জমি মানে বেশিরভাগ মানুষ ঠেকোতেই কাজ করে, মানে যারা মালিক তারা ঠেকোতেই কাজ করায়। ঠেকো মানে তারা পার্টনারশিপেই চালায় জিনিসটা। দেখো অনেক মানে একটা এক বিঘা জমিতে মানে কুড়ি কাঠা কুড়ি কাঠা জমিতে তোমার বলছে ছ হাজার চারা বসে, সেখান থেকে তাও সামথিং পাঁচ হাজার থাকে থেকে যায়, মানে সব তো চারা হয় না, নষ্ট হয়ে যায় এরকম। কিন্তু আর এই মাটিটা ভাই আমার খুবই পছন্দ, কারণ এই মাটি, এই বেলে মাটি আমার মজার, মানে একটা এই মাটিতে আসি আর আমার একটা খুবই সুন্দর মানে অনুভূতি লাগে, কারণ এঁটেল মাটিতে এত সুখ নাই যতটা এই মাটিতে আছে। আমার খুবই ভালো লাগে এই মাটি, আমি যখনই আসি। আর আমি ছোটোবেলায় এধারে যতগুলো জমি আছে এধারে ওই পাশে রাস্তার ওই পাশে আমি আমার একটা দাদুর সাইকেল ছিল, যেটা হিরো সাইকেল বড়, দাদু এখন মারা গেছে, সে নেই এই দুনিয়াতে, কিন্তু তার মানে স্মৃতিগুলো রেখে গেছে এরকম। আমি তার সাইকেলটা নিয়ে পাংচার দুই চাকা, তাও আমি আর আমার কিছু বন্ধু, ছোট বাচ্চা ছিলাম তখন আমরা, এই এর এর মতো এর মতো সাইজে ছিলাম তখন, আসতাম এদিকে আলু কুড়াতে, আবার আলুর কাজ করতেও আসতাম। এক বস্তা দু বস্তা করে আলু নিয়ে যেতাম সারাদিনে কাজ করে, বা কুড়িয়েও নিয়ে যেতাম এরকম। সেই দিনগুলো মনে পড়ে গেল এখানে এসে। আর এই চারিদিকে এই কফির চা সৌন্দর্য দৃশ্য ক্যামেরাতে সেরকম ক্যাপচার করতে পারবে না, কিন্তু মানে চোখে দেখা মজাটাই আলাদা, সত্যি কথা। একবারে খুব সে বলে না, আমি মানে খুবই ভালোবাসি এইসব মানে গ্রামকে, এই বেশিরভাগ বেলে মাটি, বেলে মাটির গ্রামকে। তাই ঠিক আছে, তোমাদেরকে জানালাম। আর এই মানে এগুলো কফিগুলো এরা ক্যারি করে নিয়ে যেয়ে ক্যারি করে নিয়ে যেয়ে রাস্তায় রাখবে, সেখান থেকে গাড়ি আসবে, সেই কি বলে হাতি গাড়ি, সেই গাড়িতে নিয়ে চলে যাবে, দিয়ে সেটাকে সেল করে দেবে, এরকম ব্যাপার। ঠিক আছে, তোমাদেরকে আমার ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you for watching, tata, bye bye.